ফাইনালি বাংলাদেশ ক্রিকেটটা বেঁচে গেল। কিভাবে বেঁচে গেল সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আপনার বিসিবির সাথে আপনার পাকিস্তানের একটা বোর্ড মিটিং হয়েছে, ICC ছিল সেখানে, আর তারা সবাই মিলে একটা বোর্ড মিটিং করেছে। সেই বোর্ড মিটিং এ আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেখানে পাকিস্তান তারা যে রোলটা প্লে করেছিল যাতে বাংলাদেশকে যেন নিষেধাজ্ঞা না দেওয়া হয়, আরও যে পাঁচশো কোটি টাকা লসের হিসাব ছিল, রেভিনিউ হিসাবটা ছিল যে আপনার যেহেতু বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলে নাই, ICC রেভিনিউ কমিয়ে দিবে, সেইগুলো কিন্তু সব বাতিল করেছে ICC. বাংলাদেশকে কোনো জরিমানা দিতে হবে না এবং রেভিনিউ যেটা পেত তার থেকে আরেকটু বাড়িয়ে দিবে। দেখেন, ওয়ার্ল্ড কাপ খেলি নাই, এটা তো আমাদের একটা ব্যর্থতা, ভয়াবহ ব্যর্থতা। কিন্তু আমরা যে নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছিলাম, আমরা যে আরো ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছিলাম, সেখান থেকে আমরা কিছুটা বের হয়ে এসেছি, বেঁচে গিয়েছি বলা যায়। কারণ পাকিস্তানকে আমরা যাই বলি, পাকিস্তান নাটক করছে আপনার, তারা ঠিকই ইন্ডিয়ার সাথে সিরিজ খেলবে, আমরা যাই বলি না কেন, পাকিস্তান যদি এই একটু সাপোর্ট যদি আমাদেরকে না দিত তাহলে কিন্তু আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। এখন পাকিস্তান সেটা তাদের রাজনৈতিক স্বার্থে হোক আর যেভাবেই হোক, এখন সাপোর্ট তো দিয়েছে, দেওয়ার কারণে আমরা তো বেঁচে গিয়েছি। যদি আমাদের ক্রিকেটটাকে যদি তারা নিষেধাজ্ঞা দিয়ে দিত আপনার সরকার হস্তক্ষেপ করার কারণে, তারপর যদি আরো বিভিন্ন ঝামেলায় তারা ফেলতে পারতো, আপনার রেভিনিউ কমিয়ে দিতে পারতো, তো সেইগুলো যদি করতো তখন দেখা যায় যে আমরা ভয়াবহ ঝামেলায় পড়তাম। তো এই কারণে পাকিস্তানকে একটা ধন্যবাদ দিতে হয় আমাদের পাশে থাকার জন্য। এবং পাকিস্তান সরকাররা কি মনে করে আমি জানি না, কিন্তু পাকিস্তানের প্রত্যেকটা মানুষ আহ বাংলাদেশকে খুবই পছন্দ করে এবং বাংলাদেশের সাপোর্টে রয়েছে, পাকিস্তানের প্রত্যেকটা মানুষ বাংলাদেশের সাপোর্টে রয়েছে। এখন সরকার আপনার, তারা রাজনীতিবিদ, তারা রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করতেই পারে, কিন্তু এই যে যে সাপোর্টটা তারা দেখিয়েছে, আপনার তাদের বোর্ডটা যে তারা সাপোর্টটা দেখিয়েছে, তো এই কারণে কিন্তু আমরা বলা যায় মোটামুটি বেঁচে গিয়েছি। আমিনুল ইসলাম বুলবুল তো ব্যর্থ বডি, তার তার যদি সেই গার্ড থাকতো, তার যদি সেই যোগ্যতা থাকতো, তাহলে তো আমরা ওয়ার্ল্ড কাপ অবশ্যই খেলতাম। তো খেলতে পারিনি, সেটা এখন পুরোনো আলোচনা, তো নাই করলাম। তো মোটামুটি বলা যায় আমরা ফিফটি পার্সেন্ট বেঁচে গিয়েছি, আরো ফিফটি পার্সেন্ট আমাদের রিকভারি করতে হবে। তো সামনে কি হয় সেটা দেখার বিষয়। তো আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।